জয় মা শ্যামসুন্দরী। পৃথিবীর একমাত্র মন্দির যেখানে মা কালী ছোট্ট বাচ্চা রূপে পূজিত হয়, পাঁচ বছরের কন্যা রূপে মা এখানে পূজিত হন। তাই এখানে মাকে সকলে ভালোবেসে ফ্রুটি চকলেট দেয়। মায়ের সবচেয়ে প্রিয় এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা। মা সবচেয়ে পরিচিত কলকাতার জীবন্ত কালী বলে। মায়ের কাছে এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যায় না, যে যা চায় তাই পায়। আমার নিজের দেখা, এখানে সাত দশ দিন আগে ঘটনা বলছি, ডাক্তার বলেছে সে বাঁচবে না, মাথায় টিউমার হয়েছিল, ব্রেন টিউমার। ডাক্তার বলেছে বাঁচবে না, সে বাড়িতে নিয়ে চলে আসে এবং মায়ের কাছে সে বলে যায়, মা আমার শাখা পলা অক্ষয় রেখো মা, শাখা সিঁদুর অক্ষয় রেখো মা। মা তার শাখা সিঁদুর অক্ষয় রেখেছে, তার জন্য না লেগেছে মাকে কোনো কিছু দেওয়া, শুধু কি দেওয়া লেগেছে, মা তুমি ছাড়া আমার কেউ নেই মা, দয়া করো মা। যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন সেখানে বসেই মাকে বলুন, মা তুমি ছাড়া আমার কেউ নেই মা, দয়া করো মা। মা আপনাদের প্রত্যেকের বাড়ি যাবে। কি হয়, মায়ের যখন মন্দির সকালে খোলা হয়, কোনো কোনো দিন মায়ের পায়ে লেগে থাকা ধুলো, মানে কোনো ভক্ত যদি মাকে ডাকে মা তার বাড়ি চলে যায়। যেখানে যে আছেন সেখান থেকে রাখেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না মায়ের কাছে। আর মায়ের মুখের মিষ্টি মধুর হাসি দেখতে হলে এখানে আসতেই হবে শ্যামসুন্দরী মায়ের কাছে। একদমই শিয়ালদার কাছে মায়ের মন্দির, শিয়ালদা স্টেশন থেকে আপনারা হেঁটে আসতে পারবেন। মায়ের মন্দির হলো তেইশ নম্বর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়। এখান থেকে আপনারা কেউ খালি হাতে ফিরে যাবেন না। আগামী উনিশ তারিখ, উনিশে ডিসেম্বর শুক্রবার মায়ের পৌষ কালী পুজো। এই দিন মায়ের অন্ধকারে আরতি হবে ঠিক সন্ধ্যা সাতটার সময়। প্রত্যেকে অবশ্যই মাকে দর্শন করতে আসবেন। আর এটার মাহাত্ম্য শতগুণ বেশি, কারণ এটা প্রেত মুক্তি অমাবস্যার পুজো মায়ের মন্দিরে। সবাই প্রত্যেকে মাকে দর্শন করতে আসবেন। আর বারবার করে একটা কথাই বলছি, যার যা চাওয়ার চান মা অবশ্যই দেবে। আর আমাকে যদি জিজ্ঞেস করেন মা যে জীবন্ত বলে, তার কারণ আমি নিজে দেখেছি। অমাবস্যার রাতে যখন মায়ের আরতি হচ্ছিল, মায়ের চোখ এমনি এমনি করে মা ঘুরে ঘুরে দেখছে, এবং মায়ের আমি এই শ্বাস পড়ছে, কালী পুজোর দিন ছিল সেদিন, এম পড়ছে, তো আমার মনে হয় আমার মন হয়তো বলছে। তারপরে যখন অনেকক্ষণ সাজানো হয়, তারপরে মায়ের যখন নথটা পরানো হয়, নথটা পরে যখন নেমে আসি তখন দেখি নথের নিচে যে ঝুমুরগুলো সেগুলো নড়ছে, মানে মায়ের শ্বাস পড়ছে, মা জীবন্ত। যার যা চাওয়ার দুহাত ভরে চান। এখানে কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না। এখানে একটা জিনিস বিশেষ করে লাগে, মা তুমি ছাড়া আমার কেউ নেই মা, দয়া করো মা। আপনাদের প্রত্যেকে মা দয়া করবে। আর অবশ্যই আসুন আপনাদের সবার প্রিয় শ্যামসুন্দরী মায়ের কাছে। জয় মা শ্যামসুন্দরী, জয় মা শ্যামসুন্দরী, জয় মা শ্যামসুন্দরী।